হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য আবার একটি নতুন মোটিভেশন গল্প নিয়ে ফিরে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর বিশেষ করে যারা হতাশাগ্রস্ত এবং কোনো কিছুতে সাকসেস পাচ্ছেন না, তাদের জন্য আজ আমরা এই মোটিভেশন গল্পটি নিয়ে এসেছি। তাহলে চলুন আজকের ভিডিও শিরোনাম দিয়ে শুরু করা যাক। আজকের গল্পটি হল রিকশার চাকা থেকে ক্রিকেটের মঞ্চ। পুরান ঢাকার একটি পুরনো একতলা বাড়ি। সকালের আলো যেন অনেক দিন পর আজ একটু বেশি কোমল। রান্নাঘর থেকে মায়ের হাঁড়ি চাপানোর শব্দ শোনা যাচ্ছে। বাইরে গলিতে ঠুকঠাক শব্দ শুরু হয়েছে রিকশাওয়ালাদের ব্যস্ততা। এই শহরের সকাল কখনো থামে না। শাহিদ চোখ খুলে দেখে মেঝেতে তার পাশে রাখা ছেঁড়া একটা ব্যাট, বাঁশ দিয়ে বানানো তিনটে স্ট্যাম্প আর একজোড়া কাঁচা প্লাস্টিকের বল। স্কুলের ইউনিফর্ম এখনও ভেজা। গতকাল খেলতে খেলতে সে পড়ে ঘুমিয়ে পড়েছিল। ওঠ বাবা, তোর স্কুল আছে আজ। বাবার ডাক আসে দরজার পাশ থেকে। শাহিদের বাবা শহীদ আলী একজন রিকশা চালক। রোজ সকালে সূর্য ওঠার আগেই রিকশা নিয়ে বের হন, ফেরেন রাত দশটার পরে। গায়ের গামছাটা ঘামে ভেজা আর মুখে হাসি, সেই চিরচেনা স্নেহভরা হাসি। শাহিদ উঠে বসে। মায়ের হাতে ধোঁয়া ওঠা ভাত, আলু ভাজা আর এক মুঠো ডাল সে খেয়ে নেয় চুপচাপ। ওর মাথায় তখন শুধু একটাই চিন্তা, আজকের টিফিন পিরিয়ডে স্কুল মাঠে আবার সবার সঙ্গে ক্রিকেট খেলতে হবে। ওর স্প্রন তো ওই ছোট মাঠে তৈরি। তুই খেলে যা, যত খুশি, আমি আছি তো, বাবা বলে যান রিকশার প্যাডেল ঘোরাতে ঘোরাতে। ওই কথাটাই শাহিদের বুকের ভিতর শক্তি হয়ে জমে থাকে। যখন শাহিদ মাত্র ছ বছরের, তখনই ক্রিকেট ব্যাট হাতে তুলে নেয়। ওর খেলনা বলতে ছিল একটা বাঁশের ব্যাট, প্লাস্টিকের বল আর রিকশার পরিত্যক্ত চাকা। সেই চাকার সাথে বল ঘোরাতো আর নিজেই শিখত অফ স্পিন, ডেলিভারি, গুগলি। বাবা রিকশা থেকে ফিরলে ক্লান্ত শরীর নিয়ে তাকিয়ে তাকিয়ে দেখতেন ছেলেটা বল ছুটছে, ব্যাট করছে, মাটিতে গড়াগড়ি খাচ্ছে। ক্লান্তি মুছে যেত চোখ থেকে। একদিন পাশের এক দোকানদার বলে ওঠেন, আপনার ছেলে তো পাড়ার তামিম হয়ে যাবে। বাবা হেসে বলেন, আল্লাহ চাইলে একদিন দেশের হয়ে খেলবে। এই স্বপ্নের শুরু সেখান থেকে। বাড়ির অবস্থা খুবই খারাপ। টিনের চাল, বর্ষায় ছাতা নিয়ে রান্নাঘরে দাঁড়াতে হয়। তবুও শাহিদের মা কাঁথা সেলাই করে বাড়তি আয় করেন। বাবা যা উপার্জন করেন তাতে সংসার চলে না। শাহিদের ক্রিকেটের শখটা অনেক সময় বিলাসিতা মনে হয়, কিন্তু মা কখনো বলেন না কিচ্ছু, বরং একটা পুরনো শাড়ি বিক্রি করে ছেলেকে নতুন প্যাড কিনে দেন। বাবার রিকশার আয় দিয়ে কেনা সেই ব্যাটটা যেন ছিল পরিবারের গর্ব। স্কুল মাঠের ক্রিকেট টুর্নামেন্ট মানেই শাহিদের রাজত্ব। সবার আগে মাঠে আসে, পিচ ঝাড়ু দেয়, নিজের হাতে উইকেট পোতে। ব্যাট হাতে নামলে যেন আগুন ঝরে। ক্লাস টিচার একদিন ডেকে বললেন, তুই তো পড়াশোনায় ভালো, ক্রিকেট তো এক্সট্রা অ্যাক্টিভিটি, অত গুরুত্ব দিবি না। কিন্তু ওর স্বপ্ন পড়ার বইয়ের পাতায় নয়, ছিল উইলো কাঠের ব্যাটে। স্কুল টুর্নামেন্টে ফাইনাল ম্যাচ, পা ফাঁকা, ছেঁড়া স্যান্ডেল পরে খেলা মুশকিল। টিমের বাকি ছেলেরা সবাই নতুন জুতো পরে এসেছে। রাতে বাড়ি ফিরে শাহিদ কাঁদে। বাবা কিছু না বলে পরদিন সকালে নিজের রিকশা বন্ধ রেখে যায় একটি দোকানে। দুপুরে এসে হাতে একটা প্যাকেট দেয়, একজোড়া ক্রিকেট শু। এটা তো অনেক দামি, আজ রিকশা চালাইনি, রিকশাটা বন্ধ রেখে দোকানে সাইকেল পরিষ্কার করছিলাম। শাহিদের চোখ ভিজে যায়। এটা শুধু একজোড়া জুতো নয়, এটা ছিল তার জীবনের প্রথম ট্রফি। শাহিদ যখন ষষ্ঠ শ্রেণীতে, তখনই একদিন পায়ে মারাত্মক চোট পেল। স্থানীয় এক গলি ম্যাচে বাউন্স বলে পড়ে গিয়ে গোড়ালিতে চোট লাগে। স্থানীয় চিকিৎসকের পরামর্শে জানা গেল যে ফ্র্যাকচার হয়েছে, কম করে দু মাস খেলা বন্ধ। এই দু মাস যেন ওর জীবনের সবচেয়ে কষ্টের সময়। চোখের সামনে সবাই খেলছে, মাঠে যাচ্ছে, আর সে খাটে পড়ে শুয়ে দিন কাটাচ্ছে। কিন্তু এই সময় ওর ভেতর একটা আগুন জ্বলে ওঠে। একটা ইনজুরি কি তাকে থামিয়ে দিতে পারে? শাহিদ পা সেরে উঠতেই মাঠে ফিরে আসে দ্বিগুণ উদ্যমে। সে বুঝেছিল জীবনে সব সময় বাধা আসবে, কিন্তু তা ভেঙে যেতে হবে না, অতিক্রম করতে হবে। শাহিদের বাবা মা তার খেলার প্রতি ভালোবাসা দেখে ভয় পেতেন। এই সমাজে কি আদৌ এই পথটা নিরাপদ? একদিন বাবা হঠাৎ বলে বসেন, তুই পড়াশোনা কর, ক্রিকেটে ভবিষ্যৎ নেই। শাহিদ সেই রাতে অনেকক্ষণ কাঁদে। সে জানে বাবার মনের কথাটা অন্যরকম, ভবিষ্যতের নিরাপত্তা, দারিদ্র্য ভাঙার একটা বাস্তব রাস্তা খোঁজার তাগিদ। কিন্তু তার স্বপ্ন এত সহজে থেমে যাবার নয়। পরদিন বাবা দেখে ছেলেটা ব্যাট প্যাকেট করে ফেলে রেখেছে। বাবা বলেন, খেলতে যা, আমি আছি, তোর স্বপ্ন তো আমারও। ওই মুহূর্তেই শাহিদের চোখে আবার স্বপ্ন ভেসে ওঠে। শাহিদের প্রথম কাঠের ব্যাট আসে বাবার সঞ্চিত পয়সা দিয়ে, যেটা তিনি এক রিকশার যাত্রীকে পেছনে বসিয়ে চুপচাপ শুনেছিলেন। তিনি ক্রিকেট একাডেমির কোচ। বাবা তাকে অনুরোধ করেন ছেলের কথা শোনার জন্য। কোচ যখন একদিন মাঠে এসে শাহিদের খেলা দেখেন, শুধু বলেন, এই ছেলে একদিন বড় হবে। এটাই ছিল তার জীবনের প্রথম সার্টিফিকেট। একদিন স্থানীয় ক্রিকেট ক্লাব তরুণ সংঘ ট্যালেন্ট শো আয়োজন করে। শাহিদ অংশ নেয়। তীব্র রোদে চার ঘন্টা অপেক্ষার পর সে ব্যাট হাতে মাঠে নামে। তার খেলার ধরন দেখে উপস্থিত কোচরা অভিভূত। ক্লাবের কোচ বলেন, তুই যদি নিয়মিত অনুশীলন করিস, তোর মধ্যে অনেক সম্ভাবনা আছে। এটাই ছিল তার প্রথম ক্লাব ক্রিকেট যাত্রার শুরু। তরুণ সংঘ ক্লাব তাকে জেলা পর্যায়ের টুর্নামেন্টে নেয়। ফাইনালে শাহিদ ব্যাট করতে নেমে চাপে পড়ে যায়। চার বলে দুই রান করে আউট, দল হেরে যায়। রাতে সে বারান্দায় বসে মাথা নিচু করে কাঁদছিল। বাবা পাশে এসে বলে, হেরে যাওয়া মানে শেষ ন, চেষ্টা করলে পরের বার জিতবি। সেই রাতেই সে সিদ্ধান্ত নেয়, আর কখনো মানসিকভাবে ভেঙে পড়বে না। একদিন ক্লাবে প্র্যাকটিসে এক উচ্চপদস্থ কোচ দেখতে আসেন। শাহিদের একটা দুর্দান্ত ক্যাচ তার নজরে পড়ে। কোচ বলেন, এই ছেলের ফিল্ডিং চোখে পড়ে, দ্রুততা দারুণ। এটা ছিল প্রথমবার কোনো বড় মাপের কোচের প্রশংসা পাবা, যেটা তার আত্মবিশ্বাসের বড় চাবিকাঠি হয়ে ওঠে।
ঈদ টুর্নামেন্ট পাড়ার সবচেয়ে প্রতিযোগিতামূলক খেলা, সব বড় বড় খেলোয়াড় নামে। সেদিন শাহিদ নিজের দলকে একাই জিতিয়ে আনে, ছিয়াত্তর রান এবং তিন উইকেট। মাঠ ভর্তি দর্শক উঠে দাঁড়িয়ে হাততালি দেয়। অনেকেই বলে, এই ছেলে একদিন বাংলাদেশের হয়ে খেলবে। ওই দিনটি একটা স্বপ্ন বাস্তবের খুব কাছাকাছি চলে আসে। একটা ট্যালেন্ট হান্ট প্রোগ্রামে শাহিদ নির্বাচিত হয়। ঢাকায় হয় ট্রায়াল ক্যাম্প। সেখানে আরও পাঁচশো খেলোয়াড়। সবার মধ্যে নজর কাড়ে শাহিদের ব্যাটিং। তাকে নির্বাচিত করা হয় বিকেএসপির বিশেষ ট্রেনিংয়ের জন্য। মা বাবা প্রথমবার ছেলেকে ট্রেনে চড়িয়ে ঢাকায় পাঠান। বাবা বলেন, যা বাবা, রিকশার চাকায় তোকে অনেক দূর এনেছে, এবার তুই উড়িস। বিকেএসপির পারফরমেন্স দেখে জেলা দল ডাক দেয়। শাহিদের জীবনে প্রথম অফিসিয়াল ক্যাম্প, জার্সি, কোচের গাইডেন্স। সে জানে এখান থেকে ঠিক পথে চললে জাতীয় দল খুব দূরে নয়। জেলা দলে সিলেকশনের সময় কোচ বদল হয়। এক নতুন কোচ ঘুষ দাবি করে, না হলে শাহিদের নাম বাদ। বাবা রিকশা বিক্রি করে দিতে চেয়েছিলেন টাকাটা জোগাড় করতে, কিন্তু শাহিদ বলে, বাবা, আমি ঘুষ দিয়ে খেলতে চাই না, আমি খেলব নিজের যোগ্যতায়। এই সিদ্ধান্তই একদিন তার আত্মমর্যাদার শ্রেষ্ঠ মুহূর্ত হয়ে দাঁড়ায়। একটা সৎ কোচ তাকে বলেন, যোগ্যতা থাকলে কেউ আটকাতে পারবে না, ঘুষ না দিলেও তুই জায়গা পাবি। কোচ নিজেই তাকে এক জাতীয় একাডেমির ট্রায়ালে পাঠান। সেখানে সে নিজেকে প্রমাণ করে দেয়। অনূর্ধ্ব উনিশ দলে খেলার সুযোগ আসে। প্রথম ম্যাচেই চুয়াত্তর রান এবং দুই উইকেট নিয়ে ম্যাচ সেরা। সংবাদপত্রে আসে খবর, রিকশাওয়ালার ছেলে এখন দেশের গর্ব। সেই দিনটি ছিল বাবার জীবনের সবচেয়ে গর্বের দিন। শেষমেশ বাংলাদেশ জাতীয় দলে ডাক আসে। বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে নামার আগে বাবাকে ফোন করে বলে, বাবা, আজ তোমার রিকশার প্যাডেল আমাকে এখানে এনেছে। বাংলাদেশ বনাম ভারত ম্যাচে সে ক্যাচ ধরে খেলার মোড় ঘুরিয়ে দেয়। সেই মুহূর্তে ক্যামেরা ঘুরে যায় এক বৃদ্ধ লোকের দিকে। চোখে জল, গায়ে পুরনো জামা, কিন্তু মুখে বিজয়ের হাসি। উনি শাহিদের বাবা শহীদ আলী। আজ শাহিদ দেশের আইকন। বিজ্ঞাপনে, খবরে, পোস্টারে তার ছবি। কিন্তু সেও এখনও বলে, আমি সেই ছেলেটাই যার বাবা রিকশা চালাতো, আর আমি আজ যা কিছু তা ওনার ঘামের জন্য। আজ শহীদ আলীকে সবাই চেনে, এই সেই রিকশাওয়ালা যার ছেলে আমাদের দেশের গর্ব। শেষ কথা, এই গল্প শুধু একজন ক্রিকেটারের নয়, এটা বাবা মায়ের আত্মত্যাগ, স্বপ্ন, সংগ্রাম আর বিশ্বাসের জয়ের গল্প। যাই হোক, আজকের গল্প এটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর যদি আপনি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।